Hello viewers, welcome to Neeladree Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 162 পৃষ্ঠায় একটি ছক রয়েছে, যেটি বীজগণিতিক রাশির জগতের এই অধ্যায় থেকে দেওয়া হয়েছে। এই ছকটিতে একটি বীজগণিতিক রাশি দেওয়া হয়েছে, সেখানে কয়েকটি পদ রয়েছে। এই পদকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখান থেকে সাদৃশ্য যদি থাকে তাহলে সেটা সদৃশ, যদি সদৃশ্য না থাকে সেটা বিসদৃশ। এভাবে আমাদেরকে পৃথক করতে হবে এবং সদৃশ ও বিসদৃশ হওয়ার কারণটা ব্যাখ্যা করতে হবে। এই ছকটি আমরা করাবো। মূল ফটো যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরকম অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে যেগুলো তোমরা দেখে নিজেরাই ঘরে বসে এই গণিত অংশের বিভিন্ন সমস্যাগুলির সমাধান করতে পারবে। একটু মূল ফটো যাওয়ার আগে তোমাদেরকে বলছি সদৃশ এবং বিসদৃশ জিনিসটা কি। আচ্ছা, যে কোনো পদের ভিতরে আমরা দেখি কিছু সহগ থাকে, কিছু চলক থাকে। এই পদের যদি বীজগণিতের যে অংশটা থাকে, আচ্ছা এখানে যে পদ রয়েছে প্রথম 3x এবং 4x, এখানে এই যে 3 এবং 4 যে সহগ রয়েছে সেটা আমাদের বিষয় না। আমাদের বিষয় এই যে এক্স এবং এক্স যে বীজগণিত যে অংশটা রয়েছে সেটার ভিতর এই বীজগণিত উৎপাদকের যে মিল আছে যদি থাকে সেটাকে বলা হবে সদৃশ। যেমন এখানে এক্স আর এক্স মিলে আছে, এটা কিন্তু বীজগণিত উৎপাদক। 3 আর 4 কিন্তু বীজগণিত উৎপাদক নয়, এই জন্যকে বলা হয়েছে সদৃশ। এই সদৃশের কারণটি ওই কথাটাই বলা হয়েছে যে উভয় বীজগণিতের উৎপাদক একই। আমরা পরের অংশ দেখি, এখানে আছে এ এক্স, এখানে আছে এ বি ওয়াই। এই যে এ এক্স, যদি এ আর এ মিল রয়েছে কিন্তু এক্স নাই, ওয়াই নাই, বি নাই, অর্থাৎ বীজগণিতীয় অংশটায় কোনো মিল নেই। বীজগণিত উৎপাদকের যে ভিন্নতা রয়েছে তার জন্য একে বলা হবে বিসদৃশ। তা আমরা দেখব পরবর্তী পদটা সদৃশ কিনা। তোমরা যদি একটু দেখে নাও, এখানে রয়েছে 11, আর রয়েছে এক্স, আর রয়েছে ওয়াই, নিচে রয়েছে -2/3, রয়েছে ওয়াই, রয়েছে এক্স। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে রয়েছে এক্স এক্স ওয়াই ওয়াই, যদিও উপরে এক্স আগে ওয়াই পরে, পরবর্তীতে রয়েছে ওয়াই উৎপাদক আগে এক্স উৎপাদক পরে, কিন্তু আগে পরে বিষয় নয়, যদি আমাদের উৎপাদক অংশে মিল রয়েছে কিনা। যেহেতু মিল রয়েছে সেক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারবো কি সদৃশ। কেন সদৃশ আমরা লিখলাম? যেহেতু উভয়ের বীজগণিত উৎপাদক একই। এখানে কি লিখবা? উভয়ের বীজগণিত উৎপাদক একই, এটা আমরা লিখলাম না, এই উপরের লাইনটা লিখে দেবো এখানে উভয়ের বীজগণিত উৎপাদক একই। পরে যে অংশটি রয়েছে এখানে তোমরা একটু খেয়াল করো, A B A A B X, নিচে রয়েছে হলো 23 এ এক্স জেড। আচ্ছা, একটা উৎপাদক আমাদের মিল রয়েছে এক্স এক্স, কিন্তু এ বা জেড অপর যে বীজগাণিতিক উৎপাদক রয়েছে সেগুলো কিন্তু মিল নেই। তো এই জন্য এটাকে বলা হবে বি সদৃশ। এটাকে কি বলা হবে? বি সদৃশ, বিসদৃশ। এখানে কেন বিসদৃশ? যে উভয়ের বীজগণিতিক উৎপাদকে ভিন্ন, উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন। আচ্ছা, পরবর্তী পটটিতে রয়েছে -17, দেখো -17 বি জেড, আর নিচে রয়েছে হলো 25, এখানে কি রয়েছে আমাদের এ আর হইল জেড। আচ্ছা, এই যে জেড জেড মিল রয়েছে, কিন্তু এই যে বি আর এ এখানে কিন্তু আমাদের কোনো মিল নেই, উভয়ের বীজগণিত উৎপাদক সেখানে কিন্তু একটা ভিন্নতা রয়েছে। তো ভিন্ন থাকলে সেটাকে বলা হবে কি বিসদৃশ। এটাকে আমরা কি বলবো? বি সদৃশ। অর্থাৎ কারণটা কি? যে উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন। আচ্ছা, আমাদের পরে যেটা রয়েছে 4x, নিচে রয়েছে 12, আমরা লিখতে পারি 3 4 12, 3.4.x। এখানে আমরা কিন্তু 4 4 একটা সহগের মিল পেয়েছি, আবার বীজগণিতের চলক রয়েছে। আচ্ছা, আমরা একটু ভুল করেছি, এটা ওয়াই, এটা হবে ওয়াই, 12 ওয়াই। তাহলে উপরে চলক, তাহলে আমরা এই যে 12কে ভাঙাইলাম, 3 4 12, দুটো উৎপাদক পেলাম, একটা 3 একটা 4। তো উপরে 4 4 মিল রয়েছে, কিন্তু এক্স আর ওয়াই এই বীজগণিত উৎপাদকের মিল না থাকার কারণে এটাও কিন্তু আমাদের বি সদৃশ, এটা আমাদের বি সদৃশ। তো এটাও আমাদের রয়েছে বি সদৃশ উৎপাদক। আমাদের পরে যেটা রয়েছে উপরে রয়েছে পি এ বি আর নিচে রয়েছে হলো কিউ বি এ। আচ্ছা, এখানেও তো আমরা মিল পাচ্ছি না, ঠিক আছে। আমাদের অংশ যে যদি এ আর বি মিল রয়েছে, কিন্তু পি আর কিউ যে অপর যে বীজগণিত উৎপাদক রয়েছে সেটা কিন্তু ভিন্নতা রয়েছে। তো এটাকে আমরা বলতে পারবো বি সদৃশ। আমাদের এই মানটাও রয়েছে কিন্তু বি সদৃশ। কেন বি সদৃশ? কারণ কি উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন, উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন। আচ্ছা, পরে যেটা আমাদের রয়েছে এখানে রয়েছে হলো 7/9 রয়েছে এম এন, আর নিচে কিন্তু রয়েছে -13 এন এম। এখানে এম আর এন কিন্তু আমাদের সদৃশ, যদিও এখানে এম আগে এখানে এন আগে, সেটা কিন্তু বিষয় না। বিষয় হলো আমাদের বীজগণিত উৎপাদকের ভিতর যে মিল রয়েছে কিনা। যেহেতু আমাদের এই বীজগণিত উৎপাদক একই, আমরা জানি বীজগণিত উৎপাদক যদি এক হয় সেটাকে বলা হবে সদৃশ, এটাকে বলা হবে কি সদৃশ। কারণটা কি, উভয়ের বীজগণিতিক উৎপাদক এক। তাই আশা করি এখানে কিন্তু আমি লিখিনি, তুমি একটু লিখে নেবা যে উভয় যখনই সদৃশ হবে উভয়ের বীজগণিত উৎপাদক এক, যখনই বিসদৃশ হবে উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন, ভিন্নতার কারণে কিন্তু বিসদৃশ। আজ এ পর্যন্তই, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।